নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি তিন কাঠা জায়গার উপর একটি ঘর নিয়ে এসেছি, অর্থাৎ বাড়িসহ জায়গা। তো চলুন বন্ধুরা, আগে আমি জায়গাটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ ডিটেলসে আমি আলোচনা করে দিচ্ছি ভিডিওর মধ্যে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে আট ফিট রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিট গেলে আপনারা ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পাচ্ছেন এবং পিচ রাস্তা থেকে সমস্ত গাড়ি চলাচল করছে। অটো টোটো যে কোনো একটি গাড়ি ধরে পিয়ালি স্টেশন মাত্র এক কিলোমিটার এবং চম্পাহাটি স্টেশন দুই কিলোমিটার। তো বন্ধুরা দেখুন, আট ফিট রাস্তাটা এখান থেকে স্ট্রেট করে, এই যে আট ফিট রাস্তা, এটি চওড়া আর স্ট্রেট বেরিয়ে গেছে। আর এই হচ্ছে টিনের ঘরটি বিক্রয় হবে। তো বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত খড়িপোতা গ্রাম, মৌজা রায়পুর। তো বন্ধুরা, এটি মূলত হিন্দু এলাকা। এখানে আজকে আমি একটি তিন কাঠা জায়গার উপর টিনের ঘর দেখাবো। তো বন্ধুরা, পাশেই কিন্তু রেল লাইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বা পাবেন একটু পরে। ট্রেন যাচ্ছে, সেটাও দেখাবো আপনাদেরকে। এবং এখানে মূলত সব জমি প্লট জমি, প্রচুর মানুষ বাইরের থেকে এসে এখানে ঘর বাড়ি করে রয়েছে এবং আরও ভবিষ্যতে ঘর বাড়ি করবে। প্রচুর প্লট এখানে বিক্রয় হয়ে গেছে আগে, এগুলি সবই রিসেল প্লট। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের, বন্ধুরা এক সেকেন্ড দেখে নিন, এটি হচ্ছে শিয়ালদাগামী ট্রেন যাচ্ছে, এটি হচ্ছে ক্যানিং টু শিয়ালদা লোকাল। তো বন্ধুরা দেখুন, এই যে ঘরটি বিক্রি হবে। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশন নেমে মাত্র এক কিলোমিটার আসলে আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে জমির যে সীমানা সেটা দেখিয়ে দেব। এই যে বাউন্ডারি প্রাচীরটি রয়েছে দেখুন, এই প্রাচীরের গায়ে থেকে এইভাবে স্ট্রেট করে ধান রোয়ার গায়ে থেকে স্ট্রেট করে আমি দেখাচ্ছি ওই সাইডটা।
তো বন্ধুরা দেখুন, এই যে টিনের ঘরটি রয়েছে খুব ভালো কন্ডিশানেই রয়েছে। ভিতরে দুটো বেডরুম রয়েছে, একটি বারান্দা রয়েছে। মালিক বিশেষ কারণে বাইরে থাকেন। তো আপনারা যদি এই বাড়িটি পছন্দ করেন তাহলে অবশ্যই মালিক এসে আপনাদের ঘর খুলে অবশ্যই ভিতরে দেখাবে। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে বাউন্ডারি প্রাচীর। এটি মোট তিন কাঠা জমি আছে, শালি রায়ত রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র সবই ফ্রেশ পরিষ্কার আছে। দেখুন, এটি হচ্ছে ফ্রন্টেজ, এই বাউন্ডারি প্রাচীর পর্যন্ত। তো বন্ধুরা, এখানে হাতের নাগালে আপনারা স্কুল পেয়ে যাবেন এবং বাজারও পেয়ে যাচ্ছেন, কমলপুর বাজার একদম হাঁটা পথের ডিস্টেন্স। এবং আশপাশে দেখুন কত সুন্দর বহুতল বাড়িও রয়েছে এখানে। আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর এবং স্ক্রিনে আমাদের একমাত্র প্রতিনিধি নম্বরটা দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যত দ্রুত সম্ভব এই জমিটি কেনার জন্য যোগাযোগ করবেন। জমির দাম মাত্র সাড়ে ছ লাখ টাকা। এই মাটি ফেলা হাইল্যান্ড, এই টিনের ঘর সহ এই জায়গাটির দাম পড়বে মাত্র সাড়ে ছ লাখ টাকা। আপনারা ফোনপের মাধ্যমেও জমিটি বুক করতে পারেন। পেপারস অল ক্লিয়ার আছে এবং যত শীঘ্রই সম্ভব বন্ধুরা যোগাযোগ করুন। এখানে জমির দাম কিন্তু অনেকটাই বেশি। এই মালিক বিশেষ টাকার প্রয়োজনে দ্রুত এই জায়গাটি সেল করতে চাইছে এবং আশপাশের রাস্তাঘাট সবই ঢালাই রাস্তা, এই গলিটাই বাকি রয়েছে, এটা খুব দ্রুত হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।